সাব্বির আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
ভালো আছি। আ বলেন তাহলে।
জি, আমি কিছু জানতে চাচ্ছিলাম, যদি আপনি একটু পারমিশন দিতেন তাহলে আমি আমার প্রশ্নগুলো একটু করতাম আরকি।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আমি আসলে মানে <clears throat> আমার পরিচয়টা দেই। আমি নারায়ণগঞ্জে থাকি। আ আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ।
আ এগুলা ইম্পোর্টেন্ট না ভাই, ইম্পোর্টেন্ট না ভাই। এ মা- মানে আপনি
আপনি সরাসরি পয়েন্টটাতে চলে আসেন ভাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। Thank you, thank you, thank you, thank you, thank you.
একবারে সরাসরি পয়েন্টটাতে চলে আসেন, কোনো ইন্ট্রোডাকশন দরকার নেই।
আমি আচ্ছা, আচ্ছা। আমি আমি একটু মানে একটু বিজ্ঞান থেকে একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম। ওই আপনার এডউইন হাবল যে আপনার ওই মহাবিশ্বকে সম্প্রসারণশীল যে আসলে তিনি ডপলার ইফেক্ট এবং রেড শিফট থেকে জিনিসটা যে এক্সপ্লানেশন দিচ্ছেন, সেটা কিন্তু আসলে মানে আমাদের যে কুরআন মানে আল্লাহ পাকের মানে নিয়ামত আরকি। ওইখানে একটা আয়াত আছে। ওইখান থেকে কিন্তু জিনিসটা একটু মিলে যায় আরকি যুক্তিযুক্তভাবে আরকি। এই জিনিসটা আপনি কি বলেন?
আ তাই নাকি? তাহলে কোরআনের সেই আয়াতে যে সম্প্র- এখনো সম্প্রসারণশীল, কন্টিনিউয়াস টেন্স এ যে এখনো সম্প্রসারণশীল মহাবিশ্ব, সেটা কোরআনের কোথায় লেখা আছে সেটা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ। জি, জি।
তাফসীর থেকে দেখান যে তাফসীরগুলাতে আ মানে আ প্রাথমিক যুগের কথাটা আগে শুনে নেন।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা বইলেন না। আগে কথা প্রশ্নটা শুনে নেন। তারপরে আপনি দেখায়েন আপ- আপনার যেটা রেফারেন্স আছে সেগুলা বের করে দেখায়েন। আপনি প্রথম এ যেটা করবেন সে কোরআনের আয়াতটা বের করবেন, বঙ্গানুবাদটা আমরা দেখব। সেখানে কন্টিনিউয়াস টেন্স এ সম্প্রসারণশীল বলা আছে কিনা? যে এখনো সম্প্রসারিত হচ্ছে। কারণ আমি কোরআন বহুবার পড়েছি। কোরআন আমি ধাবা থা- চাবা, চাবা করছি এবং তাফসীরগুলো আমি ছাপা, ছাপা করছি পইড়া। আমার মানে ক্লাসিক্যাল যুগের কোন তাফসীর আমি পড়ি নাই এরকম <chuckles> মানে খুবই রেয়ার কেস হবে যদি আমাদে- আমাকে কেউ বলে। আমি তাফসীরগুলা পড়ছি সাহাবী এবং আম- তাবে তাবেইনদের যে বক্তব্য এবং আ ইমামদের যে বক্তব্য সেগুলো আমি খুব ভালোভাবে পড়ছি এই বিষয়ে। আমি কোথাও এরকমের পাই নাই যে এই মহাবিশ্ব কন্টিনিউয়াস টেন্স এ সম্প্রসারণশীল মানে এখনো সম্প্রসারিত হচ্ছে এরকম কোন কথা কোরআনে বলা আছে। আমি তো এরকম পাই নাই। আপনি কোন আয়াতের কথা বলবেন এবং সেই আয়াতে কি লেখা আছে সেটা আমি জানি।
আচ্ছা, আচ্ছা।
তারপরেও আপনার কাছে আমি আমরা জানতে চাচ্ছি যে আপনি কোরআনের আয়াতটা প্রথম এ বলেন এবং কোন তাফসিরে আপনি পাইছেন যে এই আয়াতটার অর্থ
আচ্ছা, এ- এ- একটা একটা সেকেন্ড আসিফ ভাই, সাথে তো এটাও আছে। নবী মোহাম্মদ, আপনি নবী মোহাম্মদ বা তার সাহাবা বা তাদের চোদ্দ গোষ্ঠী বা কেউ মহাবিশ্ব বলে কোনো কিছু এক্সিস্ট করে? মহাবিশ্ব, মহাবিশ্ব, হ্যাঁ? এই জিনিস বলে কোনো কিছু এক্সিস্ট করে? এইটারও একটু এভিডেন্স একটু দেখায়েন ভাইয়া।
এ- এটারও এভিডেন্স নাই ফারাজ ভাই। ইনফেক্ট মহাবিশ্ব বইলা যে কিছু আছে সেটারই <chuckles> কোন এভিডেন্স উনি কোরআন হাদিসে ঘা- তাবা, তাবা কইরাও সেখান থেকে বাইর করতে পারবে না। আমি আরো একটা জিনিস বলে দেই যে ম- মানে ইসলাম অনুসারে আল্লাহ পাক আ- আগে আ- আসমান এবং জমিন একত্রিত ছিল। সেটাকে আল্লাহ পাক একই সময়ে আলাদা করছে। যার থেকে পরিষ্কার বোঝা যায় যে পৃথিবী নামক গ্রহটা এবং মহাবিশ্বের অন্যান্য সমস্ত কিছু একই সাথে উৎপত্তি ঘটছে। তার মানে দুই টার বয়স সমান হবে। কিন্তু আমরা জানি যে পৃথিবী নামক গ্রহটা আ চার দশমিক পাঁচ ছয় বিলিয়ন বছর আগে অস্তিত্ব লাভ করেছে এবং মহাবিশ্বের বয়স হচ্ছে তেরো দশমিক সাত বিলিয়ন বছর। মাঝখানে যে প্রায় নয় বিলিয়ন বছর ছিল, সেই নয় বিলিয়ন বছর পৃথিবী নামক কোন গ্রহের অস্তিত্ব ছিল না। কিন্তু কোরআনে বলা আছে আসমান এবং জমিনকে আল্লাহ পাক আলাদা করেছেন। এই আলাদা করার পরে এই তার মানে বোঝা যাচ্ছে দুই টা simultaneously সৃষ্টি হইছে। মা আল্লাহ সৃষ্টি করছে। এই জায়গাটাতে আল্লাহ যেই মানে কোরআনে যেটা বলা আছে, কোরআনে যেটা দাবি করা আছে যে সেই সৃষ্টির সময় আল্লাহ সম্প্রসারণ করেছিল। আল্লাহ সম্প্রসারণকারী। এই জিনিসটা ওইখানে বলা আছে যে সৃষ্টির সময় মহা আসমান এবং জমিন যখন একসাথে ছিল তখন সে এটাকে টেনে সম্প্রসারিত করছে এবং পৃথিবীকে বিছানো হয়েছে বিছানার মতো। এই জিনিসটা কোরআনে হাদিসে অনেক জায়গাতেই বলা আছে। কিন্তু আল্লাহ পাক এখনো মহাবিশ্বকে সম্প্রসারণ করে চলছেন। এটা যদি আপনি কোরআন থেকে দেখাইতে পারেন, তাহলে আপনার কথা আমরা মেনে নিব। কোন সমস্যা নাই। আপনি একটু আমাদেরকে তাহলে আয়াতটা প্রথম এ বলেন। আমি আমরা আয়াতটা জানি, আমরা তাফসীরও বের করে রাখছি আমি অন্য ট্যাবে।
হ্যাঁ, এটা এটা আসলে এটা আসলে আমি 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 পার্সোনালি ভাবে
কোন সমস্যা নেই। কিন্তু আপনাকে জাস্ট জিজ্ঞেস করতেছি আপনাকে জাস্ট জিজ্ঞেস করতেছি আপনি জানেন কিনা? বলেন।
আমি পার্সোনালি ভাবে ব- জানি এবং বুঝি যে আপনি এই জিনিসটা অবশ্যই জানেন। ঠিক আছে? এখন আমি ওই মানে অ্যাকচুয়ালি আমার জিনিসটা
না, আ আ সাব্বির সাব্বির আহমেদ ভাই, আমি পার্সোনালি যে আপ- আমি জানি কি জানি না সেটা আসলে আমাদের এই আলোচনাতে কোন ভ্যালু এড করবে না। আপনি জাস্ট আমাদেরকে বলেন কোরআনের কোন আয়াত থেকে আপনি বলছেন এবং আমার কাছে আমার অন্য ট্যাবে একটা তাফসীরটাও খোলা আছে। আমি আপনাকে এখনই বের করে দেখাবো।
আচ্ছা।
আপনি যেটা বলবেন সেটারই বের করে দেখাবো।
<unintelligible>
আমি জানি কোন আয়াতটার কথা বলবেন। আমি জাস্ট আপনাকে জিজ্ঞেস করছি আপনি কোরআনের আয়াতটা একটু বলেন। আর কোন তাফসীরটা আপনি পড়েছেন সেই তাফসীর গ্রন্থটার নাম বলেন। আমার কাছে খোলা আছে বলেন।
জি ভাই। এখন আপনার হ্যালো। হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যাঁ ভাই, শুনতে তো পাচ্ছি।
হ্যালো।
বলেন, বলেন।
জি, জি, জি। একটু ভাই। ওই আমি তো জিনিসটা অনেক আগেই প- মানে পড়ছিলাম আরকি। আমার জিনিসটা একটু খেয়াল নাই। একটু আমাকে সময় দিবেন আরকি।
আচ্ছা, ঠিক আছে কোন সমস্যা নেই। যে দরকার আপনার যদি সাহায্য দরকার হয় আমাদেরকে বলতে পারেন। আমরা বের করে আপনাকে
জি, জি, আপনিও বের করেন। সমস্যা নাই, সমস্যা নাই এখানে।
হ্যাঁ, আমরা বের করতে পারবো ভাই। কিন্তু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে না আপনি জানেন কিনা সেটা দেখার জন্যই আপনাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এটা এখন এখন
কারণ আমা- আমাদের সাথে তো অনেক মুমিন এসে যুক্ত হয়। তারা জীবনে কোরআন কোরআন খুইলা দেখে নাই। আ কিন্তু এখানে এসে একটা কথা বইলা ফেলে। এজন্য আ একটু দেখে নিচ্ছি যে আপনি জা- জানেন কিনা।
অ- অবশ্যই ঠিক আছে। এখন এখন আমরা অনেক কিছুই অনেক কিছুই জানি না। এটা মানে আমরা একটা বিষয় আসলে কোন কিছু প্রপারলি ভাবে না জেনে তো এখানে তো আমরা ডিবেট করতে পারি না। ঠিক আছে? এটা তো অবশ্যই।
হ্যাঁ, সেটাই। আমরা আমরা য- মানে সবকিছু নিয়ে বসি। এই বিষয়গুলো নিয়ে যখন আপনারা দাবি করেন, এই ধরনের মিথ্যা দাবি করেন। যেগুলো আপনি আপনি হয়তো মিথ্যা বলছেন না। কিন্তু আপনি কোন একটা হুজুরের মুখে শুনছেন বা কোন একটা আ এমন কোন একজন ব্যক্তি যে কোরআনের সাথে ইসলামকে ইসলামের সাথে বিজ্ঞানকে মিলায় আপনাকে একটা বুঝ দিছে যে হ্যাঁ, আধুনিক বিজ্ঞান যেটা বলছে আমাগো কোরআনে সেটা চোদ্দশো বছর আগেই লেখা আছে। এবং আপনি খুবই স্যাটিসফাইড হইছেন যে আপনার আ মানে ভাল লাগছে আপনার।
না, আমি আসলে অ্যাকচুয়ালি
আ এ যদি যদি
আপনার এটা সূরা সূরা আয-যারিয়াতের আয়াত নাম্বার সাতচল্লিশ আরকি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আমরা বের করব। আ আপনাকে আপনাকে আপনি যদি এরকম কিছু দেখেন কখনো যে যে মানে আ এমন একটা বৈজ্ঞানিক ত- তথ্য আপনি জানতে পারলেন যেটার সাথে আপনার ধর্মটা মিলতেছে না। তখন আপনি আ কি ভাববেন যে বিজ্ঞানীরা ভুল করছে এটাই তো ভাববেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। এরকম আপনার অবশ্যই বিজ্ঞানের বিজ্ঞানের অবশ্যই কোন একটা জিনিস যখন আমরা আসলে থিওরেটিক্যালি হোক বা এক্সপেরিমেন্টালি অনেক কিছু কিন্তু প্রিন্সিপাল থাকে আরকি। আপনার আমি আমার ব্যক্তিগত হ্যাঁ, আমি
সেটা বুঝছি কিন্তু আপনি তো সেটা তো আপনি বিশ্বাস করবেন না। মে- বিজ্ঞানের কথাটা তো তখন আর বিশ্বাস করবেন না। তখন ভাববেন যে নিশ্চয়ই, নিশ্চয়ই এটাতে
এখন এখন আমি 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 এখানে আমাকে যদি একটু সুযোগ দেন আমি একটা কথা বলব। সেটা হচ্ছে বিজ্ঞান কিন্তু জানে যে আসলে মায়ের পেটে সে আসলে গর্ভধারণের আগে মায়ের পেটে আসলে বাচ্চাটা কি হবে, ঠিক আছে? এটা কিন্তু জানে। ঠিক আছে? অবশ্যই ওই যে আল্ট্রাসনোগ্রাম করলে কিন্তু আমরা আসলে জিনিসটা দেখতে পাই ওটা ছেলে নাকি মেয়ে। এটা নিয়েও কিন্তু আসলে কুরআনে কিন্তু বলা আছে যে মানে আপনার বে- মায়ের পেটের ভিতর আসলে কি হবে ওইটা সন্তানটা কি হবে? এখন তার কিন্তু এটা ফিউচার নিয়ে বলা আছে যে আর আরকি সে ইঞ্জিনিয়ার হবে নাকি ডক্টর হবে নাকি পলিটিশিয়ান হবে নাকি টিচার হবে। ঠিক আছে? এখন আমরা যদি জিনিসটা যদি জিনিসটা যদি মিস- মিসআন্ডারস্ট্যান্ডিং করি
না। ইসলামে এটা ইসলামে যেটা বলা আছে ইসলামে যেটা ওইটা
আপনি আপনি বলতে চাচ্ছেন যে ওইখানে বল তার য- মানে কোরআন হাদিসে যেখানে বলা যে মায়ের পেটে কি আছে কেউ জানে না। তখন অ্যাকচুয়ালি মানে তার লিঙ্গের কথা বলা হচ্ছে না। বলা হচ্ছে তার কেরিয়ারের কথা। সে বড় হয়ে কি হবে? ওই কেরিয়ারের কথা বলা। ওটা ভাই যদি কেরিয়ার যদি কেরিয়ারের কথাই বলা থাকে, তাহলে ভাই একটু ব্রেইনটা একটু খাটান।
হ্যাঁ, এইরকম, এইরকম।
একটু খাটান ভাই। জাস্ট একটু খাটান ভাই। ওটা মায়ের পেটের ভিতরে থাকলে কি আর বাইরে থাকলেই কি? যখন বাচ্চাটা পেট থেকে বাইর হবে, ওইটা দেখে ওইটা দেখে কি কেউ বলতে পারে?
এখন না, না, ওইটা ওইটা না। এখন এখন বিজ্ঞান যেটা যেটা
এক একটা সেকেন্ড।
আ একটু একটু সাব্বির ভাই, সাব্বির ভাই আপনি
ওই মানে
আবার অন- আবার অন্যদিকে গেছেন।
ফারাজ ভাইয়ের পয়েন্টটা একটু পয়েন্টটা একটু বুঝে তারপরে আপনি উত্তর দেন। পয়েন্টটা আগে বোঝার চেষ্টা করেন।
জি, জি, জি।
ধরেন আ কেউ আপনাকে এসে বলল যে মায়ের পেটে কেউ কি আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে মায়ের পেটে কিছু একটা আছে যেটা আল্লাহ ছাড়া কিছু জানে না। ওটা মায়ের পেট থেকে বাইর হইলে সবাই জানবে যে এটা কি আছে। ধরেন একটা বাচ্চা বা এক হ্যাঁ, একটা বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে আছে, তখন আপনি বলতেছেন যে না ভাই ওটা ওই বাচ্চার লিঙ্গের কথা বলা নেই। বলা হইছে বাচ্চাটার কেরিয়ার কি হবে? বড় হয়ে সে কি কেরিয়ারে যাবে? ওইটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তা ভাই ওইটাই যদি বলা হইতো বলা আ বলতে চায় আল্লাহ, তাহলে কি আল্লাহর এই কথাটা গাধার মতো বলা উচিত ছিল যে মায়ের পেটে কি আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, নাকি সন্তান বড় হয়ে কি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না? ওই সন্তানটা মায়ের পেটের ভিতরে থাকলেই কি আর মায়ের পেট থেকে বাইরে হইলে এটা কি? আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন সাব্বির ভাইয়া?
জি, জি।
কি বলছি একটু বলেন তো?
আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনার যদি আল্লাহ পাক যদি এখানে বলতো যে মায়ের পেটে আসলে আপনার মানে বাচ্চাটা আসলে মেয়ে নাকি ছেলে, ঠিক আছে? তাহলে এ- এক্ষেত্রে কিন্তু সে এভাবে বলতো যে অ্যা ওটা আসলে তার কেরিয়ার নিয়ে যদি বলতো তাহলে এখানে কিন্তু আসলে আপনার পেট থেকে বের হওয়ার পরে
মায়ের পেট উল্লেখ করার কোন দরকার ছিল না। মায়ের পেট উল্লেখ করার কোন দরকার ছিল না এখানে।
না, এক্ষেত্রে
সে যখন মায়ের পেটে কি আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না এটা ব- বলার চেষ্টা করতেছে। তো নিশ্চয়ই সে ওইটাই বলার চেষ্টা করতেছে যে মায়ের পেটের সন্তানটার লিঙ্গটা কি? সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেননা বাচ্চাটা যখন তার পেট থেকে বের
না। এ- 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 জি- জিনিসটা তো আমরা মিসআন্ডারস্ট্যান্ডিং করলাম।
আ আ সাব্বির আহমেদ ভাই, এই আ কথাটার অর্থ যুগ, যুগ ধরে ইসলামের যে প্রখ্যাত আলেমরা আছে তারা এই অর্থই করেছে।
আপনি আমারটা যে মিসআন্ডারস্টুড একটা আ আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ? এটা আপনি কিভাবে বুঝলেন ভাইয়া?
জি, জি।
মানে এটা সপক্ষে আপনার রেফারেন্সটা কি?
এ- এটার স- সাপেক্ষে যেমন আমি যদি বলি, যেমন বিজ্ঞান কিন্তু আপনার একটার পর একটা যখন থিওরি প্রোভাইড করে বা ডেভেলপ করে তখন কিন্তু
রেফারেন্স ভাইয়া, স- সোনা ভাইয়া সোনা ভাইয়া রেফারেন্সটা কি? রেফারেন্স কোন রেফারেন্স আছে নাকি আপনি রিজনিং দিয়ে কথা বলতেছেন? কোন রেফারেন্স কি আছে?
না, এখানে আমরা জিনিসটা লজিক্যালি ভাবে জিনিসটা একটু আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করি।
এক আচ্ছা রেফারেন্স রেফারেন্স নাই, রেফারেন্স নাই। Okay fine. আম কোরআন হাদিসের ফ- নিয়ে যখন আপনি একটা ইয়ে করবেন, কোরআন হাদিস নিয়ে যখন আপনি একটা আম দাবি করবেন, এখানে এই জিনিসটাই বোঝানো হইছে বা ওই জিনিসটাই বোঝানো হইছে।
মানে মান
তখন কি ভাই আল্টিমেটলি একটা মুসলিমের প- মুসলিম পজিশন থেকে আপনার কি এই বা আপনার কি মানে রেফারেন্স ছাড়া, তাফসীরের রেফারেন্স, হাদিসের রেফারেন্স ছাড়া জাস্ট আমার আমার ক- আমার কথা শেষ হয় নাই তো ভাইয়া।
না, রেফারেন্স তো এখানে কোরআন, কোরআন তো রেফারেন্স এখানে।
আমার কথা কি শেষ হইছে? কমপ্লিট করতে পারছি আমার কথাটা?
বলেন, বলেন, কন্টিনিউ করেন।
জি। আপনি যখন কোন একটা ইসলাম মুসলিম মুসলিমের পজিশন থেকে আ যখন আপনি দাবি করবেন যে কোরআনের এই আয়াতটা দ্বারা এইটা বোঝানো হইছে, এটা বোঝানো হয় নাই, এটা বোঝানো হইছে। তখন কি আপনি রেফারেন্স ছাড়া জিনিসটা দাবি করতে পারবেন নাকি আপনাকে ওই জিনিসটা দাবি করার জন্য রেফারেন্স লাগবে? ইসলামিক রেফারেন্স, কোন তাফসীরের রেফারেন্স বা কোন একটা হাদিসের রেফারেন্স লাগবে?
অবশ্যই এখানে তো রেফারেন্স লাগবেই।
আপনার কাছে কি রেফারেন্স আছে?
আমি তো এটা রেফারেন্স দেখাইলাম তো কোরআন এটা। কোরআনের সুনির্দিষ্ট একটা আয়াতেই তো আছে। আমি আপনাকে বের করে দিচ্ছি এটা, দাঁড়ান।
ভাই, আন্টি আন্টি কি মানে আপনি যখন মায়ের পেটে ছিলেন, আন্টি কি লবণ কম খেয়েছিল?
<chuckles> এটা তো আমি বলতে পারলাম না। এটা কি আমি মায়ের পেট থেকে দেখছি এটা?
আমি বলতে পারতেছি ভাইয়া, আপনার যে আপনার যে রেসপন্স ভাইয়া, ওইটার উপর বেস করে না আমি বলতে পারতেছি। আপনারে আমি বললাম কোরআনের
<chuckles>
এখন এখন।
কোন একটা আয়াতের তাফসীর, কোন একটা ইন্টারপ্রিটেশন যখন আপনি নিবেন, কোন একটা আন্ডারস্ট্যান্ডিং যখন নিবেন, আন্ডারস্ট্যান্ডিংটা নিতে হলে তো আপনার রেফারেন্স দরকার। আপনি আমারে রেসপন্স এ কি কইলেন ভাই কোরআনেই তো এটা কওয়া আছে। আরে ভাই আমরা তো কোরআনের আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলতেছি। ওই আয়াত দ্বারা বুঝাইতে হইছে বুঝাইতেছেটা কি? ওই কি বুঝাইতেছে এটা বলতে গেলেও আপনার রেফারেন্স দরকার। আপনি ঘুরে বললেনটা কি? আপনার কা- আপনার কাছে কোরআনের মদ কোরআনের মধ্যে এই কথাটা বলা।
কোরআনের মধ্যে তো আর আন্ডারস্ট্যান্ডিংটা আন্ডারস্ট্যান্ডিংটা বলা নাই ভাই।
জেনুইনলি ভাই আপনি কথা কি কম বুঝেন একটু?
কোরআনের ভেতরে আয়াতটা আছে বা হাদিসের ভিতরে কথাটা বলা আছে। কিন্তু আপনার যে আন্ডারস্ট্যান্ডিং সেই আ ওই আয়াতটা সম্পর্কে বা ওই হাদিসটা সম্পর্কে যে আপনার যে বুঝ, সেই বুঝটা আপনার বুঝ নাকি এটা ইসলামের কোন রেফারেন্স আছে যে মুহাম্মদও এটা বুঝছিল, সাহাবীরাও এটা বুঝছিল। এরকম কি কোন রেফারেন্স আছে যে মুহাম্মদও এটা বুঝছিল, আপনার বুঝটা বুঝছিল বা সাহাবীরাও এই বুঝটা বুঝছিল। এরকম কি কোন রেফারেন্স আছে? সাব্বির আহমেদ ভাই? আনমিউট করে বলেন। আমি আ আনমিউট তো করাই আছেন। বলেন সাব্বির আহমেদ সাহেব বলেন। হ্যালো।
স্টাক হয়ে গেছে।
নাহ, উনার কথা আর শোনা যাচ্ছে না।
ভাই মানে লবণ লবণ-টবণ খাইতে গেছে মনে হয়।
ঠিক আছে।